So hello and welcome to Bong P N P C and এটা দু হাজার তেইশের last video with lots of transfer talks. বেশ কিছু বিষয় রয়েছে, বেশ কিছু প্লেয়ার রয়েছে যাদের নিয়ে আমাদের কথা বলতে হবে এই ভিডিওতে। কী কী ডেভেলপমেন্ট হচ্ছে, কী কী রিউমার পর্যায়ে রয়েছে এবং কী কী বেসলেস ব্যাপার এখনও মার্কেটে ঘুরে বেড়াচ্ছে, সব কিছু নিয়েই ভিডিওতে কথা বলবো। শুরু করব প্রথমেই যেটা বলার রয়েছে সেটা কিন্তু অবশ্যই নতুন কোচ, যেটা আগেই আভাস পাওয়া গেছিলো যে খালিদ জামিল জামশেদপুরের নতুন কোচ হতে চলেছে এবং স্কট কুপারকে হঠাৎ করে ছেড়ে দেওয়া, তার পরিবর্তে খালিদ জামিলের আসা। এটা অবশ্যই দেখো ইন্ডিয়ান অ্যাসপেক্টে দেখতে গেলে ঠিক আছে যে একজন ইন্ডিয়ান কোচ তিনি দায়িত্ব পেলেন, বাট স্কট কুপার যেভাবে কাজ করছিলেন, যেভাবে লিমিটেড রিসোর্স নিয়ে, যেভাবে খুব হাইফাই কোয়ালিটি প্লেয়ার না পাওয়ার পরেও, খুব হাই বাজেট টিমের সাথে না থাকার পরেও স্কট কুপার যেভাবে কাজ করছিলেন, that was a tremendous job from his side. But তাকে যেভাবে সরে যেতে হয়েছে, যেভাবে ম্যানেজমেন্টের সাথে তার দূরত্ব তৈরি হয়েছিল, যেটা তিনি প্রেস কনফারেন্সের মাধ্যমেও কিন্তু জানিয়েছিলেন যে যারা কোনোদিনও পায়ে বল লাথিই মারেনি তারা আমাকে ফুটবলের নলেজ দেখ মানে শেখাচ্ছেন। এটা কোথাও কিন্তু আমাদের ইন্ডিয়ান ফুটবল এখনও অবধি থেকে গেল যে যারা ম্যানেজমেন্টে থাকে হয়তো ফুটবলের সাথে কোনোদিনও জড়িতই না, তারা অনেক বেশি করে ফুটবলের বিষয় মানে টেকনিক্যাল বিষয়ে নাক গলান, যেটা কখনোই কিন্তু উচিত না। আমাদের এখানে প্রচুর ক্লাব রয়েছে যেখানে ফুটবল ডিরেক্টর বা সিইওরা বসে রয়েছেন, যাদের সাথে ফুটবলের কোনোদিনও দূর দূরান্তের সম্পর্ক ছিল না, যারা পুরোপুরি কর্পোরেট পার্সন, তারা কিন্তু কোথাও কোচ, কোচিং স্টাফ, প্লেয়ার তাদের ওপর খবরদারি করতে যান, যেটা আদতে আমাদের ফুটবলের ক্ষেত্রে লস হয়। তো এইভাবেই কিন্তু স্কট কুপারদের মতো ভালো কোচেদের চলে যেতে হয় এবং সেই রাস্তা ধরে খালিদ জামিল এসেছে। দেখা যাক খালিদ জামিলকে যদি কোথাও ইন্ডিপেন্ডেন্ট ওয়েতে কাজ করতে দেওয়া হয়, যদি তার হাতে পাওয়ার দেওয়া হয়, যদি ভালো প্লেয়ার এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে কিছু তুলে দেওয়া হয়, তাহলে হয়তো খালিদ জামিলও ভালো কিছু করতে পারেন। কারণ ইন্ডিয়ান কোচেদের ওপর আস্থা রাখা, ভরসা রাখা আমাদের ফুটবল ফ্যান হিসেবে কিন্তু ভীষণভাবে দরকার। নেক্সট ব্যাপারটা অবশ্যই কিন্তু বলতে হয় মোহনবাগানের ডিফেন্ডার হেক্টর ইউস্তে হঠাৎ করে মার্কেটের রুমার যে তাকে নাকি ছেড়ে দেওয়া হতে পারে, তাকে ছেড়ে দিয়ে অন্য কোনো ডিফেন্ডার আনার পরিকল্পনা নাকি মোহনবাগান করছে এবং খুব হাই প্রোফাইল একজন ডিফেন্ডারের খোঁজে মোহনবাগান মার্কেটে রয়েছে। বাট the thing is কি হেক্টর ইউস্তে যেভাবে পারফরমেন্স করেছে এখনও অবধি কিন্তু ফ্যানরা তার ওপর ভরসা রেখেছে বা মনে করছে যে এই প্লেয়ারটা যথেষ্ট পরিমাণে ভালো, and that's very much true. যেভাবে হেক্টর ইউস্তে ডিফেন্সকে লিড করেছে, যেভাবে কোথাও তার কোয়ালিটি আমরা দেখতে পেয়েছি, সরানোর মতো এখনও অবধি কোনো রিজন সামনে আসেনি। রাদার কি অনেক ফ্যান মনে করছে যে ভাই ব্র্যান্ডন হামিলের থেকে হেক্টর ইউস্তে অনেক বেটার, যদি সত্যিই সরাতে হয় ডিফেন্স তো একটা কনসার্নিং পার্ট, বাট সেটা অবশ্যই আনোয়ার আলীর না থাকাটা একটা বিরাট বড় রোল প্লে করেছে সেখানে। কিন্তু যদি সরাতে কাউকে হয় তাহলে সেই ক্ষেত্রে ব্র্যান্ডন হামিলকে সরানো হোক, তার পরিবর্তে আরও বেটার কোনো ডিফেন্ডার নিয়ে আসুক বা এমন প্লেয়ারকে নিয়ে আসা হোক যে ডিফেন্সিভ মিডফিল্ড এবং সেন্টার ব্যাক দুটো পজিশনে খেলতে পারে, যাতে যখন যেরকম দরকার পড়বে টিমের তখন সেইভাবে কিন্তু ইউজ করা যাবে। যেটা মনে করে দেখো যে কার্ল ম্যাকহিউ টাইপের প্লেয়ার, তো এটা আপাতত গুঞ্জন মার্কেটে যে না, যদি কিছু চেঞ্জ হয় তাহলে হয়তো হেক্টর ইউজতে হতে পারে, বাট তার এখনও অবধি কোনো কংক্রিট ব্যাপার সামনে আসেনি, বা তার পরিবর্তে কোন প্লেয়ারকে খোঁজা হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে সামনে আসেনি। হ্যাঁ, অনেকে Portuguese defender, Ghanaian defender, Dutch defender এইসব করে মার্কেটে ঘুরে বেড়াচ্ছে, বাট কোথাও কিন্তু কোনো নাম বেরিয়ে আসেনি বা এটার এখনও অবধি অথেন্টিসিটি নেই যে সত্যিই মোহনবাগান ম্যানেজমেন্ট ভাবছে যে হেক্টর ইউজ থেকে তারা সরিয়ে দেবে। তো আগামী কয়েকদিনের মধ্যেই যা হওয়ার হবে, অর্থাৎ সুপার কাপের আগেই যা কিছু হওয়ার হয়তো হয়ে যাবে, আর যদি কিছু বাকিটা হয় তাহলে সেটা সুপার কাপের পরে গিয়ে বাকি প্লেয়াররা আসা যাওয়া করবে। এবং দেখা যাক এর মধ্যে মানে সুপার কাপ যতক্ষণ চলবে তার মধ্যে কিছু চেঞ্জ হয় কি না, এবং সুপার কাপের শুরু থেকে যদি এই ছজন বিদেশি থাকে তাহলে কাকে পরিবর্তন করবে, কিভাবে করবে, কি পারফরমেন্স প্যারামিটার চেক করবে, সেটা অবশ্যই কিন্তু ম্যানেজমেন্ট এবং কোচিং স্টাফ তারা ঠিক করবেন। দ্বিতীয় যে ব্যাপারটা, এটা বহু জায়গাতে এখনও লেখালেখি হচ্ছে, মানে এটা নিয়ে আমি এখনও অবধি মেসেজ পাচ্ছি এবং সিরিয়াসলি এটা নিয়ে কথা বলতে গেলে সবথেকে বেশি অ্যাটাক আসছে কিন্তু আমাদের বাংলাদেশি বন্ধুদের থেকে। ব্যাপারটা এটাই যে রবসন রবিনহো, তাকে নিয়ে এখানে আলোচনার এখনও অবধি শেষ নেই, যে এখনও অবধি মোহনবাগান কিন্তু চাইছে যে রবসন রবিনহোকে সই করাতে লোন ডিলে, সেই বিষয়টা এখনও ঘুরে বেড়াচ্ছে। আগেই বলেছিলাম এটার খুব একটা অথেন্টিসিটি এখনও অবধি নেই, খুব একটা কংক্রিট বিষয় না, বাট জানি না আগামী দিনে যে কোনো বিষয় যে কোনো মুহূর্তে যে কোনো মোড় নিয়ে নিতে পারে, তো খুব জোর দিয়ে বলার কিছু নেই। বাট হ্যাঁ, যতটুকু আপাতত বোঝা যাচ্ছে যে রবসন রবিনহোকে নিয়ে মোহনবাগান কিন্তু আর ইন্টারেস্টেড না, যা কিছু হয়েছে হয়ে গেছে, এবং তাকে যেভাবে বসুন্ধরা কিংস ধরে রেখেছে, যেভাবে তাদের লিগে প্রথম দুটো ম্যাচে পারফরমেন্স করতে শুরু করেছে, এবং যেটা বাংলাদেশের গুঞ্জন যে রবসন রবিনহো তাদের নাগরিকত্ব নিয়ে দেশের হয়ে ফুটবলটা খেলবে, তো তারপর আমার মনে হয় না যে এখানে খুব একটা আর্জেন্সি মোহনবাগানের তরফে থাকবে যে ওকে সই করাতেই হবে, যেহেতু ওই পজিশনে অলরেডি ইন্ডিয়ান ফরেনার সব রকম প্লেয়াররা রয়েছে, তারা খেলে দিচ্ছে। এবং রাদার কি আমি আগের ভিডিওতেও বলেছি যখন রবসন রবিনহোকে নিয়ে আলোচনা করেছি যে একজন সেন্ট্রাল মিডফিল্ডার লাগবে, একজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার লাগবে, যেটা দেবাশিস দত্ত ক্লাব সচিব তিনিও জানিয়েছিলেন যে আপাতত এই টিমটাতে জনি কাউকোর মতো একটা প্লেয়ার লাগবে, যে কোথাও বলটা ধরে খেলতে জানে, যে কোথাও বলটা ধরে পুরো খেলাটাকে পরিচালনা করতে জানে। তো সেখানে রবসন রবিনহোর মতো প্লেয়ার আসার আমার মনে হয় না খুব একটা যুক্তি আছে বলে এই মুহূর্তে মোহনবাগান টিমে। নেক্সট যেটা ব্যাপার সেটা অবশ্যই কিন্তু মোহনবাগানের ক্ষেত্রে চিংলেন সানা সিংকে নিয়ে। দেখো, সানার ব্যাপারটা গত কয়েকদিনে যথেষ্ট পরিমাণে জল্পনা চরম লেভেলে গেছে, এবং হায়দ্রাবাদে যদি একটা খুব রিসেন্ট টাইমে খারাপ সিচুয়েশনের কথা বলি তাহলে তারা গেছিলো জামশেদপুর অ্যাওয়ে ম্যাচ খেলতে এবং সেখানে একটা হোটেল বুক করেছিল তারা তিন দিনের জন্য, মোস্ট প্রবলি ছাব্বিশটার মতো রুম ছিল সেখানে। সেই প্রত্যেকটা রুমের ভাড়া এখনও অবধি ডিউ রয়েছে এবং সেই ডিউ না মিটিয়ে হায়দ্রাবাদ চলে আসে। তারপর আপাতত যেটা হোটেল কর্তৃপক্ষ করেছে যে যত হায়দ্রাবাদ এফসির ওনার কো ওনার সব রয়েছে সবার নামে একটা করে এফআইআর ঠুকে দিয়েছে, এবং সেই এফআইআর ঠুকে দেওয়ার নামের লিস্টে কিন্তু রানা ডাগ্গুবাতি ছিল। এবং রানা ডাগ্গুবাতি পরে জানিয়েছে যে তিনি আর হায়দ্রাবাদ এফসির যে কো ওনারের মানে ব্যাপারটা রয়েছে তার মধ্যে তিনি আর নেই। তিনি অনেকদিন আগে হায়দ্রাবাদের দায়িত্ব ছেড়ে দিয়েছেন, যেটা আমরা অনেক আগে থেকে আলোচনা করেছি যে এই সুপারস্টার তিনি দায়িত্ব ছেড়ে দেওয়ার পরে কিন্তু সবথেকে বড় সমস্যাটা দেখা দেয়। ওই যে একটা অংশ বা আরও কিছু ইনভেস্টমেন্ট তার সাথে ছিল, সেই জায়গাটা বেরিয়ে যাওয়ার পরেই কিন্তু সমস্যাগুলো শুরু হয়। এবং যে ক্লাব আপাতত এই সিচুয়েশনে পড়েছে যে একটা হোটেলের বিল মেটাতে পারছে না, তার আগামী দিনে প্লেয়ারদের যে বকেয়া স্যালারি রয়েছে, যে ট্রান্সফার ব্যানের অ্যামাউন্টটা রয়েছে, সেটা কীভাবে মেটাবে জানি না। হায়দ্রাবাদ কোথায় গিয়ে শেষ করবে, কোথায় আগামী দিনে হায়দ্রাবাদ কোথা থেকে শুরুই বা করবে, we just don't know. তো হায়দ্রাবাদ থেকে বেশ কিছু প্লেয়ারের কিন্তু বেরোনোর আপডেট রয়েছে, তিন থেকে চারজন তো কনফার্ম, যেখানে বড় বড় নামগুলো রয়েছে, যেখানে নিখিল পূজারি রয়েছে, হিতেশ শর্মা রয়েছে, Sana রয়েছে, ইয়াসির রয়েছে। ইয়াসিরকে ধরে রাখতে হয়তো সক্ষম হবে যে সামার ট্রান্সফার উইন্ডোতে তাকে আরও হাই প্রাইসে বিক্রি করতে পারবে। বাট তিনজন প্লেয়ার, এই তিনটে প্লেয়ার কিন্তু বেরোনোর জন্য আপাতত রেডি। যেখানে Sana, তাকে নিয়ে আপাতত যেটা মেন লড়াই চলছে, সেই লড়াইটা কিন্তু চলছে তিনটে ক্লাবের মধ্যে। এক হচ্ছে মোহনবাগান, দুই হচ্ছে বেঙ্গালুরু এবং তিন হচ্ছে খুব খুব স্লাইড হলেও এফসি গোয়া। এফসি গোয়ার ক্ষেত্রে এটাই ব্যাপার যে যদি একজন ব্যাকআপ অপশন হিসাবেও Sana-কে পাওয়া যায়, যে আগামী বছরে যেটা আমি আগে বলেছিলাম যে সন্দেশ ঝিঙ্গান যদি আর চুক্তি বাড়াতে না চায়, এক বছরের পর যদি তার পুরো চুক্তি ডান করে আবার অন্য অন্য ক্লাবের খোঁজে বেরিয়ে পড়ে, তাহলে Sana কোথাও রাদার সেই জায়গাতে কিন্তু ঢুকতে পারবে, আর ব্যাকআপ অপশন হিসেবে থাকবে না, ফার্স্ট চয়েস ডিফেন্ডার হিসেবে কিন্তু টিমের সাথে থাকতে পারবে। এবং যেটা মোহনবাগান আর বেঙ্গালুরুর আর্জেন্ট নিড রয়েছে সেটা কিন্তু এই সিজনে ফার্স্ট চয়েস হওয়ার ক্ষেত্রে বেঙ্গালুরুর ক্ষেত্রে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হবে যে একজন বিদেশি ডিফেন্ডারের সাথে Sana-কে খেলাতে পারবে, সেহেতু মাঝ মাঠে বা ফরওয়ার্ডে কিন্তু আরও একজন বিদেশিকে ওরা পুট করতে পারবে, যেটা এখনও অবধি কিন্তু এই ফার্স্ট লেগে হয়নি। মোহনবাগানের ক্ষেত্রে ব্যাপার এটাই যে আনোয়ার আলী, তার তো রিহ্যাব স্টার্ট হয়ে যাবে থার্ড জানুয়ারি থেকে, মোহনবাগান টিমে সে যোগ দিচ্ছে, বাট কোনোভাবেই বল নিয়ে তো প্র্যাকটিস করতে পারবে না, তার যা কিছু হবে সেটা ফিজিওর আন্ডারে রিহ্যাব চলবে, তাকে কন্ডিশনিং বিভিন্ন ট্রেনিংয়ের মধ্যে যেতে হবে এবং বল নিয়ে মোটামুটি প্র্যাকটিস করতে করতে হয়তো আনোয়ার আলীর ফেব্রুয়ারি মাস হয়ে যাবে যে টিমের সাথে যখন প্র্যাকটিস এসে নামবে। তো সেই জায়গাতে আনোয়ার আলীর পরিবর্তে কিন্তু ইমিডিয়েট বেসিসে Sana সেই জায়গাটা নিতে পারবে। এবং সুপার কাপে যদি Sana-কে মোহনবাগান পেয়ে যায় তাহলে কিন্তু মোহনবাগানের ডিফেন্সটা অনেক বেশি স্ট্রং দেখাবে, যেহেতু সাতজন প্লেয়ার অলরেডি ন্যাশনাল টিমে রয়েছে এবং সেখানে বেশ কিছু ডিফেন্ডারও রয়েছে। তো দেখা যাক ফাইনালি Sana-র ব্যাপারটা মোহনবাগান না বেঙ্গালুরু কোন দিকে ডান হয়। তবে অবশ্যই মোহনবাগান অ্যাডভান্টেজে রয়েছে, কিন্তু এই ক্ষেত্রে দুরকম খবর মার্কেটে রয়েছে। একদিকে কেউ বলছে যে মোহনবাগান রেডি রয়েছে, তার একটা হেফটি ট্রান্সফার ফি পে করে দেবে Sana-র জন্য। আবার একদিকে বর্তমানে আমি একটা আর্টিকেল দেখলাম যে সেখানে তারা ক্লেম করছে যে মোহনবাগানের তরফ থেকে জানানো হয়েছে Sana-কে যে তারা কোনো রকম ট্রান্সফার ফি পে করবে না, যা কিছু ব্যাপার সেটাকে Sana-কে মিটিয়ে ফ্রি এজেন্ট হিসাবে মোহনবাগানে সই করতে হবে। So we just don't know what is happening there, but এটা তো ঠিক কথা যে চিংলেনসানা সিং সব থেকে বোধহয় হাইলি ডিমান্ডেড প্লেয়ার আপাতত হায়দ্রাবাদ এফসি টিমটাতে। অ্যান্ড লাস্ট যদি শেষ করি ইস্টবেঙ্গলের ব্যাপার দিয়ে, তাহলে সেখানে অবশ্যই বলতে হয় নিখিল পূজারি অ্যান্ড হিতেশ শর্মার কথা। তাদের ব্যাপারটা খুবই পজিটিভ ওয়েতে এগোচ্ছে, হয়তো আগামী কয়েকদিনের মধ্যে ব্যাপারটা সিল হয়ে যাবে। এবং ইস্টবেঙ্গল ক্লাবের যে রিসেন্ট মিটিং ছিল সেই মিটিংয়ের মধ্যে কিন্তু ইস্টবেঙ্গল কর্মকর্তারা তারা ঠিক করেছেন যে তারা একটা ফান্ড তুলে দেবেন ইমামি কর্তৃপক্ষের হাতে, যাতে কোনোভাবে উইন্টার ট্রান্সফার উইন্ডোতে প্লেয়ার সিগনেচার করার ক্ষেত্রে বাধা হয়ে না দাঁড়ায়, টাকার অঙ্ক যাতে বাধা হয়ে না দাঁড়ায়, সেহেতু তারা সেই সাপোর্টটা দেবেন। এবং এই ইন্ডিয়ান প্লেয়ারদের পাশাপাশি কিন্তু যেটা নিয়ে সবথেকে বেশি আলোচনা চলছে যে একজন স্প্যানিশ স্ট্রাইকার ইস্টবেঙ্গলে সই করতে চলেছে এবং সেই প্লেয়ারকে খোদ কোচ কার্লোস কুয়াদ্রাত তিনি নিজে সিলেক্ট করেছেন। এবং যখন থেকে Alvaro ভাস্কুয়েজ এর আগে কেরালা ব্লাস্টার্সে দারুণ পারফরমেন্স করা, বাট পরে এফসি গোয়াতে গিয়ে পুরো একদম ডাউন হয়ে যাওয়া স্ট্রাইকার, তার বর্তমান ক্লাব মানে আজকে তার সেখানে জার্নি শেষ হয়ে যাচ্ছে পোনা ফেরদিনা, সেই ক্লাব ছেড়ে দিয়েছে এবং আগামীকাল থেকে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে ফ্রি এজেন্ট হয়ে যাচ্ছে। তখন থেকে কিন্তু গুঞ্জন শুরু হয়েছে তাহলে কি এই স্প্যানিশ স্ট্রাইকার ইস্টবেঙ্গলে জয়েন করবে। আবার একদিকে কেরালাতেও একটা জিনিস এখন রটছে যে আদ্রিয়ান লুনার পরিবর্তে হয়তো এই চেনা বিদেশিকে কেরালাও দেখতে পারে, বাট আপাতত যেটা ব্যাপার যে স্পেন থেকে একজন জার্নালিস্ট যেটা ক্লেম করেছেন যে না, Alvaro ভাস্কুয়েজ কোনোভাবে ইন্ডিয়া ফিরতে নারাজ। Alvaro ভাস্কুয়েজের যেটা মেন টার্গেট রয়েছে সেটা স্পেনেই তার কেরিয়ারটাকে কন্টিনিউ করা। কিন্তু এটা বলে রাখা ভালো যে স্প্যানিশ থার্ড ডিভিশনে কিন্তু সাতটা ম্যাচ খেলে Alvaro ভাস্কুয়েজের পা থেকে একটা গোলও দেখতে পাওয়া যায়নি এবং এফসি গোয়াতে তার জার্নি কীরকম ছিল এটাও আমরা সবাই জানি। তো কোনোভাবেই ইন্ডিয়াতে ফেরা বা তার রিসেন্ট পারফরমেন্সে ইস্টবেঙ্গল বা কেরালার তাকে সিলেক্ট করার সেইভাবে কোনো চান্স নেই। বাট জানি না রিউমার উঠেছে, কেন উঠেছে, কোথা থেকে উঠেছে, উঠে যায় অনেক কিছুই। বাট আপাতত কিন্তু Alvaro ভাস্কুয়েজকে নিয়ে ইস্টবেঙ্গল ফ্যানেদের দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন বা কারণ আছে বলে মনে হয় না। এটা নিয়ে অনেক কমেন্ট হয়েছে, অনেক মেসেজ এসেছে, বহু সোশ্যাল মিডিয়াতে আমি পোস্ট দেখতে পাচ্ছি ইস্টবেঙ্গল ফ্যানেদের যে ফাইনালি Alvaro ভাস্কুয়েজ আসছে না তো, তাহলে কিন্তু কোথাও হাভিয়ার সিভেরো তোরও তাকে রেখে দেওয়া বরং বেটার হবে। ওকে যদি আরও কিছু ম্যাচ চান্স দেওয়া হয় সেটা হয়তো গোল করে দেবে। বাট Alvaro ভাস্কুয়েজের যে শো দেখা গেছে বা রিসেন্ট টাইমে ওর যা ফর্ম দেখা যাচ্ছে সেহেতু ওকে নিয়ে আসার খুব একটা যুক্তি নেই। বাট যেটা হচ্ছে যে না, Alvaro ভাস্কুয়েজ নয়, হয়তো এমন একজন প্লেয়ার আসছে যাকে আমরা চিনি না, যার নাম এখনও অবধি বেরোয়নি, যেটা একটা সারপ্রাইজ সিগনেচার হতে যাচ্ছে এবং সেটা কোথাও একটা ভালো সিগনেচার হবে বলেই অনেকে আশাবাদী। কারণ কার্লোস কুয়াদ্রাত কিন্তু হিজাজি মেহেরের মতো একটা প্লেয়ারকে, জুয়েল প্লেয়ারকে সিলেক্ট করে তিনি নিয়ে এসেছেন। তো আবারও একজন স্প্যানিশ স্ট্রাইকার তিনি যদি কোয়ালিটিওয়ালা সাইন করাতে পারেন তাহলে ইস্টবেঙ্গলের যে গোল খরাটা চলছে, যে ডিফেন্সিভ প্রবলেম চলছিল সেটা কিন্তু মিটে গেছে, যে গোল খরা চলছে সেটাও হয়তো আগামী দিনে মিটে যাওয়ার দারুণ চান্স রয়েছে। দেখা যাক ফাইনালি কী হয়। সো মোটামুটি যা কিছু বলার ছিল আমি বললাম, ডিসকাস করলাম, আপডেট যা কিছু দেওয়ার ছিল দিলাম। যদি কিছু মিস করে গিয়ে থাকি অবশ্যই তোমরা কমেন্ট করে ধরিয়ে দিও। এই ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে, মানে আগামী বছর আগামীকাল। ততক্ষণ অবধি এনজয় করতে থাকো। সকলকে happy new year and thank you, good bye, good night.